আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। যাই হোক, এই গাড়িটা আঠারো মডেল, এই গাড়িটা বিক্রি হয়ে গেছে আজ। এই যে গাড়িটা, এই গাড়িটার জন্য আর কেউ ফোন দিবেন না, এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। দেখেন ভাই গাড়িটা, ঠিক আছে। গাড়িটা যেমন করছি এমনই আছে, আল্লাহর রহমতে ডালা বডি সব কমপ্লিট আছে, কিন্তু খালি একটু চাকাটা দুর্বল ছিল, আর না গাড়িটা একশো একশো আসলো, বডি কেবিন সব একশো একশো আসলো। তো এই গাড়িটা বিক্রি হয়েছে খুলনা, খুলনার থেকে আসছে। আপনারা একটু সামনে আসেন তো, খুলনাতে ভাই আসছে, ভাই একটু সামনে আসেন। হুম ভাই যান। হ্যাঁ, এই যে ভাই, এ ভাইরা খুলনার থেকে আসছে। ভাই আপনারা কি খুলনা থেকে আসছে, কোথায় আসছেন ভাই? যাই হোক, এই ভাই খুলনা থেকে আসছে। এই মাঝখানে উনি হলো জুবাইর ভাই, উনি আগে গাড়িটা পছন্দ করছেন, ওনার বড় ভাই, উনি এই গাড়িটা নিছেন, ওনাদের সাথে ওনারা আসছেন। হ্যাঁ ঠিক আছে। এই যে এই চারো ভাই আইসা আমার গাড়িটা নিয়েছেন। ভাই আমার গাড়িটা কি আপনাদের পছন্দ হয়েছে? আর পছন্দ না হলে তো আর নিতেন না, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাকে মঙ্গল কামনা করি, শুভ কামনা করি যে আপনাদের ব্যবসা যেন আল্লাহ ভালো রাখে, ভালো করে রাখে। তো আপনারা আপনাদের মধ্যে যেন আরও দু একটা গাড়ি বেচতে পারি, আমাকে সহযোগিতা করবেন। এই যে গাড়িটার কাগজটা বুঝে দাও, আর এই তোমার জন্য গাড়িটা কাগজ বুঝে দাও, ঠিক আছে। এই যে এই যে হলো আমার ছেলে কাগজটা দিতেছে, আমার আমার ভাই আরেকজন তসলিম ভাই, তারা কাগজটা বুঝে দিতেছে। ইনশাল্লাহ আপনারা এখানে আসলে ভালো ভালো গাড়ি পাইবেন, এমন কোম্পানি ধরা গাড়ি পাইবেন। আমি ডাইরেক্ট ডিলার, আমার লগে কোনো ইয়ে নেই, ডাইরেক্ট আপনারা আমার থেকে সরাসরি কথা বলে গাড়ি কিনতে পারবেন, ঠিক আছে। তো ঠিক আছে, যাক এখানে রাখি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। অবশ্যই আপনারা আসবেন, আমাদের এখান থেকে ভালো ভালো গাড়ি পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।